কি গো পাখি, তুমি ভয় পাচ্ছ না তো? দেখো আমরা কত দূরে চলে এসেছি, এখানে আর কেউ তোমাকে বকবে না।
আরে আরে বন্ধুরা, এ কি দেখলাম, পাখি আকাশ পথে উড়ে উড়ে কোথায় চলেছে? জানতে হলে কিন্তু পুরো গল্পটা তোমাদের দেখতে হবে। আজকের গল্পটা কিন্তু দারুণ মজার হতে চলেছে। তো চলো আর কথা না বলেই শুরু করা যাক আজকের গল্পটি।
বৌমা, কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, আমার না খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে, খিচুড়ি আর ডিম ভাজা।
মা, খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা না হলে কি জমে? ডিম ভাজা দিয়ে ভালো লাগে না। বৌদি, তাহলে একদিন ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি করো, এই বর্ষায় কিন্তু খেতে দারুণ লাগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হবে না হয়, তোমাকে না হয় খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করে দেবো। আর মা তো ডিম ভাজা দিয়ে খেতে চাইছে, মাকে একটু ডিম ভেজে দেবো।
এই তো আমার লক্ষ্মী বৌমা, আমার কথা কত ভাবে।
আচ্ছা মা ঠিক আছে, এখনও তো বৃষ্টিটা সেইভাবে হচ্ছে না, যখন বৃষ্টি বেশি শুরু হবে তখন একদিন খিচুড়ি আর ডিম ভাজা রান্না করে খাওয়াবো। এখন তো দেখুন না, এই তো দুপুরটা বৃষ্টি পড়ছে, রোদ উঠে যাচ্ছে, এইরকম ওয়েদারে খিচুড়ি ডিম ভাজা ভালো লাগে না। সমানে বর্ষা হবে, খুব বৃষ্টি পড়বে, তার মধ্যে খিচুড়ি ইলিশ মাছ ভাজা ডিম ভাজা এগুলো খেতে সত্যি দারুণ লাগে। হ্যাঁ বৌদি ঠিকই বলেছো, বর্ষাটা আর একটু ভালোভাবে ঢুকুক, তারপর যেদিন খুব বৃষ্টি হবে সেরকম একটা দিন দেখে ছোটদাকে বলবো ইলিশ মাছ নিয়ে আসতে, আর তুমি ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি করবে। আচ্ছা ঠিক আছে, দেখো না আমার রান্না তো প্রায় হয়ে এসছে, তুমি যাও ঘরে, তোমার যদি কোনো কাজ থাকে করে এসো, এরপরে কিন্তু খেতে দেবো সবাইকে।
এই পাখি দেখছিস, মা বলছে নাকি ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি করবে। আমার তো খুব ভালো লাগে খেতে ওগুলো।
না, আমার ডিম ভাজা দিয়ে বেশি খিচুড়ি খেতে ভালো লাগে।
না রে বনু, তুই তো কখনো খাসনি ইলিশ মাছ দিয়ে, একবার খেয়ে দেখবি, বলবে আরো দাও আরো দাও।
এই তুই চুপ কর তো। ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বেগুনি, এগুলো দিয়ে ভালো লাগে খেতে। আহ
যা, তুই এখনো তো অনেক ছোট, তুই কিচ্ছু বুঝতে পারবি না, বড় হলে সব বুঝতে পারবি।
এই তুই আমার সব সময় ছোট ছোট বলিস কেন রে? তোর থেকে আমার মধ্যে বেশি বুদ্ধি আছে, বুঝিস তো?
বুনু, শুধু শুধু কিন্তু তুই আমার সাথে ঝগড়া করছিস। মাম্মা দেখো বুনু কি বলছে।
তুই শুধু সবসময় কথা কথা মাকে ডাকিস কেন রে? কথা বলতে কি তুই শিখিস নি?
ওই দেখুন মা, দুজনে আবার ঝগড়া শুরু করেছে। কিরে পাখি মা, সবসময় তুমি দিদির সাথে এইভাবে ঝগড়া করো কেন? হ্যাঁ তুমি ছোট, একটু ছোটোর মতো থাকতে পারো না? সবসময় দিদির মুখে মুখে তর্ক করো কেন? হ্যাঁ সবসময় তুমি দিদির সাথে ঝগড়া করছো। তুমি যদি এরকম করো আজকে কিন্তু তোমাকে দুপুরে আমি খেতেই দেবো না, দেখতে পাবে। হ্যাঁ রে পাখি, মা তো ঠিকই বলেছে, তুই সবসময় দিদিভাইয়ের সাথে এইভাবে ঝগড়া করিস কেন? তোর থেকে কত বড় তোতা, তুই তো একটু দিদির কথা শুনতে পারিস, দিদি তো ভালোর জন্যই বলে তোকে, তাই না?
পাখি দিদি ভাই কেমন যেন দিন দিন যোগ রুটে হয়ে যাচ্ছে, দিদিভাই, অত ঝগড়া না করে তোমরা দুই বোনে বরং খেয়ে নাও। সব সময় দিদির সাথে এরকম ঝগড়া করতে নেই, তুমি না ভালো মেয়ে, এরকম করো না দিদিভাই।
সবাই শুধু আমাকেই বকে, কেউ দিদি ভাইকে বকে না। ওর জন্য আজকে আমার বকা খেতে হলো। সবাই শুধু দিদি ভাইকেই ভালোবাসে, আর এই বাড়িতে আমার কোনো দাম নেই। আমার বাবা, তুমি কোথায়?
পাখি, তুমি কি আবার কান্না শুরু করলে? উফ, তোমাকে নিয়ে না আমি আর পারি না। শোনো, দুষ্টুমি না করে যাও, হাত মুখ ধুয়ে এসো, অনেকক্ষণ থেকে তো খেলছো, হাতে পায়ে নোংরা। আমি তোমাকে খাইয়ে দেবো, আমি একটু ঘর থেকে আসছি, যাও তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নাও, আমি ঘর থেকে বাইরে এসেই তোমাকে কিন্তু খাইয়ে দেবো। দুষ্টুমি করো না, যাও।
দিদি ভাই, আর দিদির সাথে ঝগড়া করো না, আর কান্নাকাটিও করো না। আমরা একটু ঘর থেকে আসছি, তুমি যাও হাত মুখ ধুয়ে নাও।
চল পাখি, আমি তোর হাত পা ধুয়ে দিই, চল।
দরকার নেই রে কুটনি বুড়ি, তোর জন্য সবার কাছে আমার বকা খেতে হয়। যা তুই হাত মুখ ধোগা, যা নিজের কাজ কর, আমি একটা আমি বুঝে নেবো। আমার সাথে বেশি ভাব করতে আসিস না, আমার কাউকে দরকার নেই, যা। আমার বাবা আসলে আমায় ঠিক ভালোবাসতো।
শুধু শুধুই আমার উপরে রাগ করে, কি যে করব। মা বলে গেল আমার সাথে ঝগড়া করতে না, তবু করছে দেখো।
দেখেছিস তো মুরগি, এই বাড়িতে আমায় কেউ ভালোবাসে না, আমি এই বাড়ি থেকে চলে যাব। ওটা কি আসছে আমার দিকে?
কি হয়েছে তোমার? ভালো মেয়ে, ও ভালো মেয়ে, তুমি কি আমার কথা বুঝতে পারছো? তোমার কি হয়েছে আমায় বলো।
ঘোড়াটা কি করে আমার সাথে কথা বলছে?
তুমি কি কোনো কারণে কষ্ট পেয়েছো? আমাকে বলো। ও ভালো মেয়ে পাখি, তোমার কি হয়েছে?
তুমি আমার নাম জানলে কি করে? তুমি তো একটা ঘোড়া, তুমি কি করে কথা বলছো আমার সাথে?
হ্যাঁ, আমি একটা জাদু ঘোড়া, আমাকে পরিমা পাঠিয়েছে তোমার জন্য। তুমি ঝটপট আমার পিঠে উঠে পড়ো, আমি তোমাকে আকাশে বেড়াতে নিয়ে যাব। তোমার মন খারাপ একদম ভালো হয়ে যাবে। আমি তো জানি তোমাকে বাড়ির সবাই বকেছে, কেউ তোমায় ভালোবাসে না।
হ্যাঁ গো জাদু ঘোড়া, তুমি ঠিকই বলেছো, আমার কোনো বন্ধু নেই, আমার এই বাড়িতে কেউ ভালোবাসে না। পিসিমণি বকে, মাম্মাম বকে, ঠাম্মি বকে, সবাই বকে আমায়। আমি এই বাড়িতে আর থাকবো না, আমি তোমার সাথেই চলে যাব।
হ্যাঁ, তুমি তাহলে ঝটপট আমার গাড়িতে উঠে পড়ো তো দেখি। ভালো করে তুমি বসেছো তো?
হ্যাঁ, আমি ভালো করে শক্তপোক্ত করে ধরে বসেছি। এবার চলো, আমায় নিয়ে উড়ে তোমার দেশে চলো, চলো।
আচ্ছা, তুমি তাহলে শক্ত করে ধরে বসে থেকো, ভয় পেও না। আমি তোমাকে আমাদের রাজ্যে নিয়ে যাচ্ছি, একদম ভয় পেও না। সেখানে গেলে আর তোমার কোনো কষ্ট থাকবে না, শুধুই আনন্দ। কি গো পাখি, তুমি ভয় পাচ্ছ না তো? দেখো আমরা কত দূরে চলে এসেছি, এখানে আর কেউ তোমাকে বকবে না।
জাদু ঘোড়া, তুমি কি সুন্দর জায়গায় আমায় নিয়ে এলে। Thank you গো জাদু ঘোড়া। আর আমরা কত দূরে যাব জাদু ঘোড়া?
এই তো আমরা তো চলেই এসেছি, এক্ষুনি নিচে নামবো। এই দেখো, এই রাজ্যটা কত সুন্দর, ফুল দিয়ে সাজানো। এখানে তোমার খুব ভালো লাগবে, কেউ তোমায় বকবে না। ওই দেখো নিচে কত বন্ধুরা তোমার জন্য অপেক্ষা করছে। চলো চলো, এবারে নিচে নামা যাক।
জাদু ঘোড়া, কি সুন্দর জায়গাটা, আমি একটু নিচে নেমে নেমে ঘুরে ঘুরে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো না, দেখার জন্য তো তোমায় নিয়ে এলাম।
কি সুন্দর জায়গা, যাই যাই একটু ঘুরে দেখি। কত পশু পাখি হাঁস আছে, কি সুন্দর সাজানো।
আমি এখানে দাঁড়িয়ে থাকলাম,
তোমার ঘোড়া হয়ে গেলে বলবে, তারপর আমার রাজ্যে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই জায়গাটা একটু ভালো করে ঘুরে দেখি।
বন্ধুরা, এখানে এসে পাখির সাথে কি হলো জানতে হলে তোমাদের পরের পর্বটি দেখতে হবে। আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। শুধু গল্প দেখলেই হবে, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। বাই।